দুপুর বন্ধুরা, আজকে আমি রান্না করেছি ডিমের ঝোল। ডিমের ঝোল বাড়ির সবার জন্য, আর ইলিশ মাছের ভাপা আর চাটনি সবাই খাবে। আর আমার জন্য করেছি আমি চিকেন সিদ্ধ আর ডালিয়া। চিকেন সিদ্ধটা আমি রাত্রেবেলা খাবো আর ডালিয়াটা দুপুরবেলা খাবো। আর মর্নিংয়ে খেয়েছিলাম ডিম সিদ্ধ। চিকেন সিদ্ধটা আমি কি করে করেছি দেখে নিন। প্রথমে আমি পেঁয়াজ কুচিয়ে টমেটো কুচিয়ে নিয়েছিলাম আর মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা আমি টক দই দিয়েছিলাম আর আদা রসুন পেস্ট দিয়েছিলাম আর নুন আর হলুদ গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো করা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। কড়াইতে প্রথমে আমি হাফ টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজটা টমেটোটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের মধ্যে সামান্য একটু নুন দিয়েছি, কারণ চিকেনে নুন দেওয়া ছিল। তারপরে আমি চিকেনটা পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। একটু একটু জল দিয়ে জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে যখন কড়ার গায়ে লেগে যাচ্ছিলো তখন আমি গরম জল করে দিয়ে আর চাপা দিয়ে দিয়েছি। ওপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন।